সুন্দর করে রান্না বান্না কিন্তু শিখাচ্ছি। কি অবস্থা আছি? ভালো। এই তো দেখি কি এটা, পাকুড়া এটার নাম না? হ্যাঁ যাও। আম্মু ভালো।
ভালো
দাঁড়া, হাত যেন না কাটে, আস্তে আস্তে। এগুলো তুমি ফেলতে পারবা? আচ্ছা হ্যাঁ ফেলো, আস্তে আস্তে করে যেন হাতে না লাগে। পাকুড়া বানাইছে এখানে, ফ্রুটস কাটতেছে, রাঁধুনি হয়ে গেছে আস্তে আস্তে। খাই দেখি পাকুড়ার সাইজ সিন সিনের মতো সুন্দর হয়েছে পাকুড়া। ও টেস্ট হয়েছে। এগুলোর সাথে ভর্তা দিবা না সিন?
দিব।
সবগুলোই তো তুমি বানাইছো, দেখাও। হ্যাঁ টেবিলে বসে খাবে না।
না পেলে নাই, কিন্তু যদি পাই তাহলে সেটা মজা করে খাই। এরকম জানি না পারবো কি না, তবে চেষ্টার কোনো কমতি নেই। এবারের বইমেলায় আমার লেখা একটি বই বের করার চেষ্টা করব। তো সেটারই হচ্ছে প্রসেসিং চলছে, মানে প্রায় তো হচ্ছে শেষ শেষ সময়ে, কারণ এটা হচ্ছে অক্টোবর মাস। তো অক্টোবর মাসে তো আমার হচ্ছে প্রায় মানে তাড়াহুড়া করেই বইটা লেখা শেষ করতে হচ্ছে। যাই হোক, এবার বই লিখতেছিলাম, তার ভিতরে মেহমান আসলো। মেহমান বলতে আমাদেরই পাশে হচ্ছে থাকে, তাদের সাথে আমাদের একটা আত্মার আত্মীয় হয়ে গিয়েছে প্রায় সতেরো আঠারো বছর ধরে। তো হুট করে তারা চলে আসলো। তো আমি লেখালেখিটা এবার হচ্ছে একটু রেখে দিব, যেহেতু এখন প্রায় দুপুরবেলা, তাই হচ্ছে যাচ্ছিলাম, একটু সময় পেয়েছিলাম, তো একটু লিখে নিই, তাহলে হয়তো বা আমার লেখাটা একটু তাড়াতাড়ি শেষ হবে। কিন্তু সেই সুযোগটা আর হলো না, মেহমান চলে আসলো। তো মেহমান কে আসলো চলো সেটা দেখে নিই। তো যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে ভালোবাসা দিবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের আপা, তারাও কিন্তু আমাকে ভালোবাসা দিতে একটুও ভুলবে না। দেখো এই পিচ্ছি মেয়েটা এসেছে, এই মেয়েটা এসে যখন হচ্ছে দেখলো যে আমার বোন চা বানাচ্ছে এবং হচ্ছে একটু পাকোড়া, তো সে হচ্ছে আমার বোনের সঙ্গে রান্নাঘরে চলে আসলো।
সুন্দর করে রান্না বান্না কিন্তু শিখাচ্ছি। হ্যাঁ এবার উঠাও, আস্তে করে আবার রেখে দাও যেখানে। হ্যাঁ ঠিক আছে, এবার এটা নাড়া দাও আস্তে আস্তে করে, ওই পাশের গুলা, ওই পাশে, হ্যাঁ এই পাশের গুলা পরে যেন না যায়। হ্যাঁ ধরে নাও সুন্দর করে, একটা একটা করে উঠাও, ওই হ্যাঁ উল্টাও একটা একটা করে। হ্যাঁ ঠিক আছে, এই ধরে না।
হয়েছে সুন্দর। কি অবস্থা আছি? ভালো।
আসলো আসলে বাচ্চাদের এই জিনিসটা খুবই ভালো, কারণ হচ্ছে তাহলে তারা মোবাইলের প্রতি মনোযোগটা তাদের থাকে না। তো এই ধরনের অ্যাক্টিভিটিস বাচ্চাদের দিয়ে করালে কিন্তু তার সঙ্গে আবার থাকতে হবে, কারণ এগুলোর অনেক রিস্কের ব্যাপার রান্নাঘরে যেহেতু, সেজন্য। তবে সঙ্গে থাকলে কোনো সমস্যা নেই, তার থেকেও মোবাইল থেকে তো তারা দূরে থাকবে, তাই না? তো চলো দেখি এই পিচ্চিমেয়েটা কি করছে।
একটা করে সুন্দর করে উঠাও। এই তো, দেখি কি এটা? পাকুড়া এটার নাম না? হ্যাঁ, যাও। কি বলছে আম্মু?
ভালো।
ভালো। দাঁড়ায় থাকো, চলে আসো, আসো আস্তে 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 আস্তে। ঠিক আছে, এবার ওইগুলো কাটতে হবে না, এই যে এগুলো কাটতে হবে না, কাটগুলা কাটতে পারবা? হাত যেন না কাটে, আস্তে আস্তে, হাত যেন না কাটে। হুম, হ্যাঁ, এই তো।
এটা শুধু ভাগ করে দাও।
হ্যাঁ, এগুলো তুমি ফেলতে পারবা? আচ্ছা হ্যাঁ, ফেলো, আস্তে আস্তে করে যেন হাতে না লাগে। ঠিক আছে, হ্যাঁ যাও, আস্তে করে কিন্তু।
আরে হাত কাটবে না, তুমি এত বলো। আচ্ছা, তাড়াহুড়ো করে একেবারে।
পাকুড়া বানাইছে এখানে, ফ্রুটস কাটতেছে, বড় রাঁধুনি হয়ে গেছে আস্তে আস্তে। ঠিক আছে।
তো বাচ্চাদের দিয়ে মাঝে মাঝে এরকম করালে ওরা কিন্তু মোবাইল থেকে দূরে থাকে এবং অনেক হ্যাপি হয়। তার সঙ্গে হচ্ছে বাসার যে কাজের অ্যাক্টিভিটিস সেগুলো একটু একটু শিখে। তার মানে এই নয় যে রেগুলার করাতে হবে। এখনকার মা বাবারা চায় না বাচ্চাদের একদমই কাজ করানো, তারা চায় বাচ্চারা হচ্ছে কাজ করবে না। আসলে এটা তো কাজ নয়, এটা হচ্ছে বাচ্চাদের মানসিক বিকাশ। কারণ কারণ হচ্ছে তাদেরকে যেভাবে গড়া যাবে তারা সেভাবেই গড়বে। তাদেরকে যদি ভালো সুস্থ সবল বাচ্চা গড়ে তোলা যায়, আমার মনে হয় সব ধরনের অ্যাক্টিভিটিস তাদের দিয়ে করানো উচিত। আর তারা এখনকার বাচ্চারা আসলে মোবাইল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার মনে হয় তাদের হচ্ছে মানে বুদ্ধিটা এখন কম। তো আসলে কম বলতে মানে সামাজিকতার বুদ্ধিটা কম। তো এগুলো আসলে একটু একটু আমার মনে হয় সকল মা বাবাদের এইরকম করলে হয়তো বা বাচ্চাদের সামাজিক যে হচ্ছে মানুষের সঙ্গে মিশা, কথা বলা, কাজকাম এগুলো স্বাভাবিক থাকবে।
এগুলোর সাথে ভর্তা দিবা নাসিম?
দিব।
বলতা হ্যারি তার বউ জাল লাগবে।
আমি পারি।
আমি দিই।
দাও, হ্যাঁ দাও।
আচ্ছা দাও। হুম, এটা এটা আমার কাছে দিয়ে দাও।
হুম,
হ্যাঁ, পরে সাবান দাঁত দিয়ে দিই। হ্যাঁ, হ্যাঁ, হাত ধুয়ে দাও, হাত ধুয়ে।
কি খাবার রেডি করে ফেলাইছে গো।
আমি বানাই।
সবগুলোই তো তুমি বানাইছো।
কোনটা নিল?
বের করো, দেখাও। হ্যাঁ আচ্ছা,
এক পিস রেখে দিতাম। হ্যাঁ হ্যাঁ, লিখতে ভালো হইতো।
নিয়ে দাও। হ্যাঁ, টেবিলে বসে খাবে নে।
তো এইভাবে আসলে বাচ্চাদের সঙ্গে সময় কাটানোটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট, কারণ তাহলে বাচ্চারা আর মোবাইলের দিকে তাদের মানে নেশাটা থাকে না। যাই হোক, এবার হচ্ছে ওরা চলে গিয়েছে। এখন হচ্ছে রাত সাড়ে দশটা বাজে। তো রাতের খাবার খেয়ে আমার মনে হলো একটু আম খাই, কারণ আমি তো একটু আম পাগল মানুষ। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আমার দিনের যেইটুকু অংশ শেয়ার করা সেটুকু করেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফিজ। আম পছন্দ করে না এরকম অনেক কম মানুষই আছে। তো কারো একটু বেশি পছন্দ হয়, কারো একটু কম পছন্দ হয়। তো পার্থক্যটা শুধু এখানেই। আমার কিন্তু ফলের মধ্যে হচ্ছে আমটা খুবই পছন্দ, তার সঙ্গে কিন্তু জাম, আম আর জাম এই দুটা কিন্তু আমার খুব পছন্দের একটি ফল। আর হচ্ছে এরকম নয় যে পছন্দ বলেই একদম হচ্ছে দেখেই হচ্ছে হালুম হালুম করে খাবো, আবার না খেলে মরে যাব, তা কিন্তু নয়। কিন্তু পেলে খুব মজা করে খাবো, আর যদি না পেই তাহলে কোনো আফসোস নেই, এই টাইপের পছন্দ। তো আমের যতক্ষণ পর্যন্ত বাজারে পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত আম আমার মনে হয় যে না খেলেই আমার হবে না। তো সেই জন্যই হচ্ছে বাসায় মোটামুটি ভাইয়া কম বেশি আম আনে। আজকের আমটা হচ্ছে এইভাবে কেটে দিয়েছে। তো এইভাবে আমটা আমি কিভাবে খাবো, তো চলো তোমাদেরকে সেটা দেখাই। তো প্রথমে হচ্ছে এইভাবে আমটা নিবে হাতে, দেন হচ্ছে মানে যারা হচ্ছে মনে করো ইজি এর জন্য কেটে দেয় একদম, মানে হচ্ছে চোকলাটার জন্য খেতে ভাল লাগে না এবং ওইভাবে খাবে, তারা আমটাকে এইভাবে কাঁটা চামচ দিয়ে খেয়ে নেবে। এই যে দেখেছো আমটা, এই যে এইভাবে খাবে। আমটা অনেক মিষ্টি। তো এইভাবে হচ্ছে খেয়ে নিবে।